লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের সূর্য পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে।
দাওয়াতের ময়দানে আছে মুমিন প্রাণে আল্লামা সাঈদীর উত্তরসূরি। আজহারি, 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 মিজানুর রহমান আজহারি। আজহারি, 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 মিজানুর রহমান আজহারি। লক্ষ যুবক পায় যার আলোচনায় সৎ পথে চলার দিশা, সমাজ বিনির্মাণে রাখছে।
মাথার পাহাড় উপড়ে ফেলতে চলো রাসূলের দল, মাথার পাহাড় উপড়ে ফেলতে চলো রাসূলের দল। সম্ভব বাদ ভাই দোলে নারায় তাকবীর বল।
পবিত্র কোরআন হাদিস যাদের গাত্রবাহের কানুন, তারাই মূলত ভালো থাকতে পারে না, ঠিক কিনা বলেন? দিবেন, সঙ্গত কারণে আমি মেনে নেব। আপনি আমার বাবা মাকে গালি দিবেন আল্লাহর সন্তুষ্টির জন্য।
জানি, the Holy Ramadan is knocking at our door. আশা করছি আমরা যেন সব জায়গায় বলতে পারি, চাঁপাইয়ের মানুষ অত্যন্ত ভদ্র, তারা কোরআন প্রিয় মানুষ। আমরা জানি আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ঠিক কিনা বলেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সম্মানিত চাঁপাইনবাবগঞ্জবাসী, আজ আমরা গর্বিত।
লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। আল্লাহ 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 আল্লাহ।
মুসলিম কখনো
Bangladesh 334, continue ahead and make 180 until
আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান আল আজহারি। আল আজহারি, আল আজহারি, মিজানুর রহমান আল আজহারি। আসবে আবার ফিরে বাংলার ঘরে ঘরে ইসলামের বাণী নিয়ে আল আজহারি। আজহারি, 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 মিজানুর রহমান আজহারি। আজহারি, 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 মিজানুর রহমান আজহারি।
হুজুরের ক্যামেরা, হুজুরের, এটা হুজুরের। আপনি দেখেন, হুজুরের ক্যামেরা, এটা হুজুরের, হুজুরের ক্যামেরা।
সাইডে সাইডে ভাই, ক্যামেরা সাইডে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! মিজানুর রহমান আজহারী সাহেবের আগমন। পটুয়াখালীর পক্ষ থেকে।
আল্লামা সাইদির উত্তরসূরি আজহারি, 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 মিজানুর রহমান আজহারি, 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 মিজানুর রহমান আজহারি।
লিল্লাহে তাকবীর! মিজান ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মিজান ভাইয়ের আগমন,
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সম্মানিত হাজিরিন, আমাদের কাঙ্ক্ষিত মেহমান
আল্লামা সাঈদীর উত্তরসূরি আজহারি, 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 মিজানুর রহমান আজহারি, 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 মিজানুর রহমান আজহারি।
আমাদের মাননীয় প্রধান অতিথির বক্তব্যের পরে বক্তব্য রাখবেন আজকের প্রধান মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারি। ডক্টর মিজানুর রহমান।
আল্লামা সাঈদীর উত্তরসূরি আজহারি, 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 মিজানুর রহমান আজহারি, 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 মিজানুর রহমান আজহারি।
এই সাইডে, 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 সাইডে। এই সাইডে, সাইডে, সাইডে। এই সাইডে, সাইডে। সাইডে ভাই, সাইডে, সাইডে যান।
ঢাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজহারী হুজুরের আগমন, আজহারী হুজুরের আগমন। নারায়ে।
আসাদুজ্জামান সোহেল। এই পাশে আসেন, একটু সাইড দেন, সাইড দেন। জি। স্যার কোথায় আসেন? আরে আপনার স্যার হয় নাকি?
ভাই ভাই
জি ঠিক আছে, আমরা শেষ করি। জি ধন্যবাদ। জি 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 জি।
আসো আঙ্কেল, এই আঙ্কেল।
ভাই গেটটা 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 একটু পাইলট সব কে যাবে? ওটা মামা, হুজুরের মামা ওটা। দাঁড়া সমস্যা নেই, গাড়িটা ফিরিয়ে লোক, গাড়িটা ফিরিয়ে লোক।
আমরা এখানে আপনাদের সাথে সংহতি প্রকাশ করতে এসেছি এবং একই সাথে ডক্টর আজহারী সাহেবের তার যে জ্ঞান গর্ভ বক্তব্য সেগুলো আমরা শুনতে এসেছি। আজকে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দিতে চাই না, শুধু বলতে চাই আজকে 5ই আগস্টে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে আমাদের মধ্যে যে ঐক্য ভ্রাতৃত্ব সৃষ্টি হয়েছে, আমরা সকলে মিলে সেই ঐক্যকে বজায় রাখবো। পরিশেষে আমি আমার নিজের পক্ষ থেকে, আমাদের দল বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ।
আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি।
লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। আল্লাহ, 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে।